না, এমনিতে শয়তানি প্যাঁচও ঢুকেছে অনেকের মধ্যে, অনেকে আবার গ্রুপ তৈরি করছে, এভাবেও অনেকে আসছে না। তো বুড়া কোটে থাকে বসে, বুড়া বুড়া পীরেরা তো বুড়া, তো বুড়া কোটে বসে থাকে? বুড়ার জাগাত বুড়া বসে থাকে, বুড়ার জাগাত বুড়া বসে থাকে না। আর সলফল কি করে? ল্যাপা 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 আবার ওই বুড়ার কাছে যায় পড়া লাগবে। কেন? যে ওটা যে গার্জেন, যে তোমার গার্জেন ওই, তুমি ল্যাপা লাভ নাই তো, আল্লাহ ফয়সালা দিয়ে দিছে। আর ওটা আমি খুব হাড়ে হাড়ে বুঝতে পারি, এখন ইদানিং আরো বেশি বুঝে পারি যে একটা মোর্শেদ মুরিদের জন্য কতটুক প্রয়োজন, কেমন প্রয়োজন। এটা আমার জীবনী থেকে আমি বাস্তবও বুঝে পারছি, ইতিহাসেও আছে, আবার বাস্তবও বুঝে পারছি যে ওই মোর্শেদের মাধ্যমেই আমার যা হওয়ার হবে, আর আমি ল্যাপে লাভ নেই। ডাল ফেনা ভেঙ্গে দিয়ে খেয়ে দিবে, লাভ হবে না। ল্যাপে ল্যাপে খালি খাটনি হবে, কিন্তু কাম হবে না। কাম হবে ওই মোর্শেদের দ্বারাই, এছাড়া কাম হবার লয়। ওই যে গান গাচ্ছে না, আমি মাঝে মাঝে শুনি, কিন্তু যদি আবার মিউজিক আছে সমস্যা, কিন্তু গানের কথাগুলো তো ঠিক। আশেক তুমি রোজা রাখো, যে রোজায় মাসেক মিলে, মাসক মিলে, এ তো অতীব সত্য কথা। আশেক তুমি রোজা রাখো, যে রোজায় মাসক মিলে। আমরা আশেক, মাসক হলো মুর্শিদ, মাসক হলো আল্লাহ, মাসক আল্লামুল হাকিম, উনি হলেন সৃষ্টিকর্তা। তাহলে আমরা দিনের যে ইবাদত বন্দিগি করব, এটার একজন শিক্ষক লাগবে, রাহবার। ওটা হলো দুনিয়ার বুকে মাসক। ওই মাসক অনুসরণ করে আমরা আল্লাহকে হাসিল করার চেষ্টা করতেছি বিভিন্ন আমল জীবের মাধ্যমে। ওই মাসক আমল জীবের দিছে সেরে। আশেক রোজা রাখো, যে রোজায় মাসক মিলে, পীরে যাহা নিষেধ করে, খায়ও না জীবন গেলে, তাহলে রোজা হলো। খালি ওই রমজান মাসে 30টা বা 29টা করলি না রোজা হয়ে গেল, আর সারা বছর রোজা নেই। মোর্শেদ কোসে গুনাহের কাজ করো না, ওটা কার কথা? মোর্শেদের বাপের বাড়ির কথা না, সৃষ্টিকর্তা যিনি, ওনার কথা ইনের মাধ্যমে করছে। সুবহানাল্লাহ। আল্লামুল হাকিম সৃষ্টিকর্তা, তিনার কথা মাধ্যম শরীয়ত। শরীয়ত হলো নবী রাসূল ওলি আত্তাব, এরা হলো শরীয়তে বসে আছে এক জায়গায়, এখান থেকে এরা বলতেছে যে এইভাবে এইভাবে তোমরা আমল করো।
তাহলে রোজা হবে তোমার, মানে বন্দেগি হবে তোমার। মানে ওটা সংক্ষেপে ওখানে বলছে যে, যে রোজায় মাসক মিলে, পীরে যাহা নিষেধ করে, খায়ও না জীবন গেলে। জীবন গেলেও খাওয়া হবে না, তুমি লেফা লাভ নাই তো। ওই পীরেক যে তো পীরের কাছে তোমাকে লিয়ে আলছে, ওই পীরের মাধ্যমে তোমার যা হবার হবে, তুমি আর লেফা লাভ নাই, বরং ওটি সময় বেশি দিলে তোমার উপকার হবে, আরো তাড়াতাড়ি কাজ আগাবে। কাজ পারাপারি করলে আগাবে না, কাজ ধীর গতিতেই আগাবে এবং ওর মাধ্যমে আগাবে। ওটাই নাট, ওটি নাট কম বেশি হয়। তাহলে ওই নাট যদি কম বেশি ওটি থেকে হয়, তাহলে সারা হাত ধরে লাভ আছে? মেন জায়গার যে আগে নাট ওটিটা ঢিল করা লাগবে। তাছাড়া সারা হাত যে দৌড়িচ্ছেন কিন্তু মেন জায়গার যে ঢিল করেননি, তাহলে তো ঢিল হবে না, তো খালি দৌড়াদৌড়ি হবে, খাটনি হবে। এইরকম একদল মুনাফেক মুরিদেকে এই দশা হয়। এরা ঘাটে ঘাটে পদে পদে বিপদে পড়ে। ওরা মোর্শেদকে দোষ দেয় অনেক সময়, আবার এমনিতে ওইভাবে চলিচ্ছে, আবার মোর্শেদকে দোষ দেয় অনেক। এগুলা হলো মুনাফেক জাকের। আজকের সূত্র হলো মুনাফেক জাকের, জাকের মুনাফেক। এ প্রসঙ্গে আলোচনা শেষ পর্যন্ত চলবে, কারণ ইমানের ক্যান্সার যেগুলা, ওগুলো আলোচনা করা লাগবে তালিমত, তেবে আমাদের আত্মার উন্নতি হবে। 24.5 দাওরা খাটলাম, দেখে মনে হচ্ছে এক জায়গায় একেবারে পীর একেবারে হয়ে গেছে, বুজুর্গ মানুষ, কিন্তু ভিতরে হিংসা, অহংকার, রিয়া, হ্যাঁ, তারপরে গীবত, এগুলাই ভরা আছে। তাহলে এটা কি জাকের হওয়া পারিছে এখনো? তো পীর তো আরো বড় ব্যাপার, জাকের তো আগে হওয়া লাগবে, হলে গিয়ে ওলি হবো, ওলি হওয়ার পরে আরো মোকাম হাসিল করার পরে নবীজির এজাজত আসবে, নবীজির এজাজত আসবে যে তুমি পীর মুরিদি করো, আমি তোমার দিকে নজর দিছি বা নজর দিব, আমি এজাজত দিলাম, তুমি পীর মুরিদি করো। ওই ব্যক্তি নায়েবে রাসূল, ওই ব্যক্তি নায়েবে রাসূল, আর ওই ব্যক্তির দ্বারাই পীর মুরিদি হবে। ওরা হক কথা বলবে, ওরা হলো ন্যায়পরায়ণ বাদশাহ, ওরা হক কথা বলবে, আপন পর দেখবে না। ওরা হক কথা বলবে, মাঠ ফাঁকা হোক কে মাঠ ভরুক, কেউ না আসুক, ওটা ওর কিছু যায় আসে না, ওর যায় আসে, উই যাক লিয়ে আসবে তাই আসবে, উই এই বুঝের মধ্যে থাকবে, যতদিন বেঁচে থাকবে ততদিন। সুবহানাল্লাহ। ওগুলা হলো রাসূল এজাজত ক্রমে পীর, মানে ওগুলা হলো অরিজিনাল নায়েবে রাসূল। ওরা হলো প্রতিনিধি, ওরা হলো খলিফা। ওরা এই মানব দেহের যে রাজত্বটা, এটা ওরা রাজত্ব কায়েম করছে। সুবহানাল্লাহ।
মানব দেহে যে রাজত্ব আছে, এই রাজত্ব তোমাকে কায়েম করতে হবে, তাহলে তুমি প্রতিনিধি। তোমার ভিতরে যে রিপুগুলো আছে, যেই বদমাইশি কালচারগুলো আছে, এগুলাকে কন্ট্রোল করতে হবে। করলে তুমি একজন প্রতিনিধি হিসাবে নিয়োগ হবেন আগামী দিনে, আগামী দিনে নিয়োগ হবেন। তো যাই ওই রকম কন্ট্রোল করে হয়ে গেছে, তাকে আল্লাহ পীর হিসাবে স্বীকৃতি দেয়। সুবহানাল্লাহ। যে আমি খলিফা নিয়োগ করব বলেছি জমিনে, তো ওটা সেই খলিফা, আমার রাসূল এজাজত দিয়েছে, এখন আমি ওর কাছে লোক পাঠাবো, আমার বান্দাবান্দিদেরকে পাঠাবো একটা একটা করে, ইচ্ছা মতো, যখন ইচ্ছা হবে তখন ওর ইচ্ছা মতো পাঠাবে। এতে ওই নায়েবে রাসূলের কোনো চিন্তা নাই। মারহাবা কও। যে মানুষ বেশি হলেই বাজারে অনেক দাম হয়ে গেল, যে মানুষ বেশি হচ্ছে, মানুষ বেশি হলেই বাজারে দাম হয়, মানুষ হওয়া লাগবে। আগেকার অনেক অলিরা দেখাছে যে আমার হাতের নিচ দিয়ে তাকায় দেখ, সব কুত্তা বিড়াল গড়ছে, এরকমও দেখাছে। পাগলা দুই একটা ছিল আগে, দেখাছে, তাকায় দেখা যাচ্ছে সত্যিই তাই, শিয়াল কুত্তা সব দৌড়াচ্ছে, কিন্তু মানুষ তো ছিল ওগুলা, কিন্তু এর নিচ দিয়ে তাকালে ওগুলা কুত্তা বিড়াল দেখা যাচ্ছে। তো ওর সামনে, কুত্তা বিড়ালের সামনে ন্যাংটা হয়ে থাকলে কি হবে? ওদের ন্যাংটা হয়ে আছে, মানে এরকমও পাওয়া গেছে জীবনে, ন্যাংটা হয়ে ঘুরছে। যেহেতু মানুষ হলো জানোয়ার, তো জানোয়ারের সামনে ন্যাংটা হয়ে থাকলে অসুবিধা নেই। সুবহানাল্লাহ কও। তো এইরকম যদি আমাদের পরিণতি হয়ে যায়, তাহলে তো আমাকে দিয়ে পীর মুরিদি বা মুরিদ হবে না, এগুলা থাকা চলবে না। আর ওগুলা যাতে না হয়, সেগুলা আলোচনা করে বারবার মনে করে দিতে হবে, এটা নায়েবে রাসূলের কাম, এটা পীরের কাম, এটা হক্কানি আলেমের কাম। যেগুলা সমস্যা ওগুলা তুলে ধরতে হবে, যাতে পরবর্তীতে মানুষ ওই সমস্যাগুলো না করে, বিপদ থেকে যেন বেঁচা আসে আস্তে আস্তে, এগুলা কওয়া লাগবে। এখন লোক যদি ওগুলা করলে তো লোকজন কম হবে, তো ওগুলা কওয়া হবে না। ওরা যা করিচ্ছে করুক, অসুবিধা নেই, তোমরা যা করিচ্ছেন করো। এমনি হয়তো গাও বাঁচানোর জন্য দুই একটা ফুসুত করে কয়ে আবার গাও ঢাকা দিবে, না, ওগুলা কওয়া হবে না হয়তো। যা করে করেন, হাদিয়া তো আনিছেন, হ্যাঁ, ওটা দিয়ে গেলেই হবে। নাউজুবিল্লাহ কও। তবে আল্লাহর রহমতে দেখা যাচ্ছে এখন আমাদের আলোচনায় অনেকটা আল্লাহর রহমত, কারণ আমাদের আলোচনা দ্বীনি আলোচনা, আমাদের আলোচনা আত্মার উন্নতির আলোচনা। তো যাদের আত্মার উন্নতি হবে, তারা আমাদের এই কথাগুলা তাদের জীবনেও যা বাস্তবায়ন হবে। এখন দেখা যাচ্ছে অনেকে যে নাম ধরে ধরে বিভিন্ন জায়গায় করছিল, ওগুলা কওয়া বন্ধ হয়েছে একটু। নাম ধরে এখন আর করছে না, এখন এমনি এমনি ইশারাতে করছে, নাম ধরে আর করছে না, মানে এখনো পুরোপুরি বন্ধ হয়নি।
কিন্তু নাম ধরে করছে না। তাতে বোঝা যাচ্ছে, মিডিয়াতেও দেখা যাচ্ছে নাম ধরে আর করছে না। তাতে বোঝা যাচ্ছে যে একটু হলেও আমাদের অ্যান্টিবায়োটিকের কাজ হচ্ছে মুর্শিদের দোয়ায়। আমরা হকভাবে আছি, হকভাবে আছি। হক কখনো বাতিলের কাছে আপোষ গ্রহণ করবে না, মরে যাবে, খাড়া হয়ে মরে যাবে। হক কারো কাছে মাথা নত করবে না আল্লাহ ছাড়া। টাইম নাই কোনো, not allow, আল্লাহ ছাড়া not allow. <laughs> ইংরেজি বলে দিলাম। <laughs> মারহাবা কও। তোমাদের হুমকি ধামকিতে হক যারা তারা ভয় করে না। ইসলামের নীতি অনুযায়ী, শরীয়তের ব্যাখ্যা অনুযায়ী, শরীয়তের মসলা অনুযায়ী এই ব্যক্তি যদি মোরশেক না হয় আর একে যদি মোরশেক বলা হয়, তাহলে এ যদি সত্যই মোরশেক না হয়, তাহলে ওই যে বলিছে তার কাছে ওটা ফেরত যাবে। নাউজুবিল্লাহ। তাহলে যদি তোমাকে আমাকে কেউ মোরশেক বলে আর আমরা যদি মোরশেক না হই, আমরা যদি সেরেকি না হই, তাহলে আমাদেরকে যারা সেরেকি বলছে বা বলবে তারা কিন্তু মসলা ঘুরে কিন্তু তারকের দিকে চলে গেছে অলরেডি। আমরা কিন্তু জিতত আছি, হেরিনি আমরা কোথাও। আমরা বিদায় হয়ে গেলেও হেরিনি, জিতের মধ্যে আছি, দয়ার রাসূলের দয়ার নজরে জিতের মধ্যে আমি আছি, আল্লাহ রাখছে আমার মুর্শিদের উসিলায়। কিন্তু মসলা ঘুরে চলে গেছে, শরীয়তের ফেকা অনুযায়ী, মসলা অনুযায়ী ঘুরে চলে গেছে ওদের দিকে, যারা আমাদেরকে ইঙ্গিত করে ওগুলো বলছে। এই যে যারা এবাদত লিয়া বলে বেদাতি, আমরা তো বেদাতি নয়, তাহলে বেদাতি যেহেতু বলছে, তাহলে এটা ওর গাওয়াত পার হয়ে গেছে, অটো পার হয়ে যায়। এই মৌলবীরাই কিন্তু লাকত ঘুষি দিচ্ছে, লাঠি লিয়া মারামারি করছে, মসজিদত আগুন দিচ্ছে, এই মৌলবীরাই, এই জঙ্গলিরাই। এগুলা কিন্তু জঙ্গলি, এগুলা কি? জঙ্গলি, এক খাঁটি জঙ্গলি এগুলা। এদের মধ্যে যদি ইমান থাকতো, এরা মসজিদত আগুন দিয়ে পারে? মসজিদ আল্লাহর ঘর বলে ওরাও কবে নি, তা আল্লাহর ঘর তুই মুসল্লি হয়ে আগুন দিলি বে। তাহলে এখন তোর কি দশা হবে রে কালু? তোর তো বারোটা বাজাবে তো এখন। নাউজুবিল্লাহ কন। তো এরা আসলে টুপি দাড়ি সবই মাথাত আছে, কিন্তু এরা শয়তানের ইবাদত করে। কার ইবাদত? শয়তানের ইবাদত করে। আল্লাহ বলছে, হে আদম সন্তানেরা, তোমরা নিশ্চয় শয়তানের ইবাদত করবে না। নিশ্চয় মানে ওভার সিকিউরিটি, মানে ওভার শিওর যে নিশ্চয় তোমরা শয়তানের ইবাদত করবে না। তাহলে এই যে মসজিদত আগুন দিয়েছে, ওটা কি শয়তানের ইবাদত হয়েছে না হয়নি? এরা নিঃসন্দেহে শয়তানের ইবাদত করতেছে। এরা একটা জবরদস্ত একজন আল্লাহর ওলির মাজারে যে আঘাত করছে, আল্লাহ বলতেছে ওদের সম্বন্ধে চিন্তাও নাই, ভয়ও নেই। ওর মাজারত যে তুই বাড়ি মারলু, মেরা আঘাত করলু, তাহলে তুমি কেমন করে ইমানদার? তুমি তো শয়তানের ইবাদত করছেন। একটা ইমানদারের মাজারত যে তুমি বাড়ি মারিছেন, তাহলে তুমি তো শয়তানের ইবাদতই করছেন।
কাজেই এই ধরনের যেগুলা, এগুলা হলো দুনিয়াদার এবং ফটকাবাজ। এগুলা মৌলবি যুগে যুগেই বেশি ছিল, এখনো বেশি আছে, থাকবেও কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত। কাজেই সেদিকে আমাদের চিন্তা নয়, আমাদেরকে হকভাবে চলতে হবে। হকভাবে থাকা অবস্থায় যদি বিদায় হয়ে যাও, আল্লাহ পাক শহীদের মর্যাদা দান করবে দয়া করে। সুবহানাল্লাহ। তাহলে সেটা চান না অন্য কিছু চান? কারণ আমরা আমলে হয়তো বা বেশি দূর যাইতে পারতেছি না, কিন্তু তাকওয়াটা যদি আল্লাহর প্রতি থাকে আর আল্লাহর সহি দ্বীনের পথে যদি আমরা থাকি, বলুক বেদাতি, বলুক সেরেকি, ওরকে গাওতি তো ফতুয়াগুলো পার হয়ে যাচ্ছে, তাতে আমাদের কোনো চিন্তা নেই। মাঝখান থেকে কি হচ্ছে, আমরা ওই অবস্থায় যদি বিদায় হয়ে যাই, স্বাভাবিক মৌত যদি আমাদের হয়, তাও আল্লাহ আমাদেরকে শহীদি মর্যাদা দান করবে দ্বীনের খেদমতে থাকার কারণে। সুবহানাল্লাহ। কারণ হকের দিকে যারা থাকে তাকে সাধারণত আঙ্গুল তুলবেই বাতিলেরা। যারা শয়তানের ইবাদত করে তারা হকের দিকে তো আঙ্গুল তুলবেই, কারণ ওরা সংখ্যায় বেশি। এই যে আমরা দেখো সংখ্যায় বেশি, এই ওইভাবে কয়ে লাভ নেই, আল্লাহ রাসূল দলিল দিয়ে গেছে, আমার উম্মতেরা 73 দলে ভাগ হবে। কয় দল? 72টাই নাউজুবিল্লাহ জাহান্নামে যাবে। কোথায় যাবে? তাহলে বেশি দল যেটি ভারী বেশি, সেটি কি জাহান্নামে যাওয়ার লক্ষণ আছে না নেই? আর যেটা অল্প, এরা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, এরা হলো জান্নাতি দল। এরা কি দল? এরা জান্নাতি দল। সে দলের মধ্যে আল্লাহ দয়া করে আমাদেরকে রেখেছে। সুবহানাল্লাহ। দরুদ শরীফ যাক তাক দিয়ে আল্লাহ পড়ে লেয় না। দরুদ শরীফ যারা স্পেশাল মানুষ তাদেরকে দিয়েই পড়ে লেয়। আবার মুনাফেকও তো পড়ছে, ওই তো পড়িচ্ছে না, ওটা এমনি ওটা পড়িচ্ছে ওই, কারণ ইমান তাকে লাগবে তো আগে, তো ইমান যেহেতু নেই ও পড়া কাম হবে না। আর নবীর ভালোবাসা, নবীর প্রেম আছে, ও পড়তেছে, ওর ভিতরে হিংসে নাই, রাগ নাই, অহংকার নাই, বড় মানুষই নাই, কারো ক্ষতি চায় না। অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি আজ হোক কাল হোক হবেই 100%। কারণ এটা নবীজির জীবনী থেকে দলিল আমরা পাওয়া গেছে। প্রতিটা এবাদত, প্রতিটা চলাফেরা সব নবীর জীবনী থেকে আমরা অনেক কিছু আমরা পাচ্ছি। উনি হলেন আমাদের মডেল, উনি হলেন উত্তম শিক্ষক। ওনার চেয়ে বড় শিক্ষক আসমান জমিনের মধ্যে আল্লাহ ছাড়া আর কেউ নাই। আল্লাহর পরে যিনি, তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি হলেন উত্তম শিক্ষক। এখন ওনার কুয়াত ফেলার জন্য আবু জেহেল কুয়া খুঁড়ছিল না? এটা পুরাতন ওয়াজ। এই যত মুনাফিকি হলো বছর দেড় দুয়েক থেকে, হ্যাঁ, মুনাফিকি হচ্ছে, এগুলা মুনাফিকি দেখতে দেখতে মাঝখানে মাস 6-7 আগে মনে হয় ওয়াজ করেছিলাম এটা, এই কুয়া, যে আমার কেন জানি মনে হচ্ছে যে কুয়া খুঁড়িচ্ছে বিভিন্ন দিকে। তে কুয়া খুঁড়িচ্ছে যেহেতু, সেহেতু আমি নবীজির জীবনী থেকে ওদেরকে একটা আলোচনা শুনিয়ে দিই। সুবহানাল্লাহ। যে আবু জেহেল নবীজিকে কুয়াতে ফেলার জন্য আবু জেহেল কুয়া খুললো, খুঁড়া ওত পাতে থাকলো যে নবীজি ওদিক দিয়ে যায় পড়ে যাবে আর আমি দৌড়ে যা ঝাঁপা দেবো, দিয়ে নবী শেষ, বিদায় হয়ে গেল। কিন্তু আল্লাহ জেদ করে আছে, বন্দুক আমার বন্দুক তুই ফেলবো, তুই ওটি ফেলবো, যে কুয়া খুঁড়ছে সেই কুয়াত পড়বে, আমি তোকেই কুয়াতে ফেলবো। তা আবু জেহেল ফেলেছিল না ফেলেছিল না? ফেলে আবার কাক দিয়ে তুলে নিল? নবীজিক দিয়ে তুলে নিল। যা ফেলার জন্য তুই কুয়া খুললু, তার কাছে এখন মাপ সাপছে তার কাছ থেকে। এই যে যারা অন্যায় ভাবে যারা মোরশেক বলছে, অন্যায় ভাবে যারা সেরেকি বলছে, অন্যায় ভাবে যারা বিভিন্ন ফতুয়া দিছে নিগাল কাজের উপর, তারা অবশ্যই ফতুয়া তাদের দিকে ঘুরে গেছে, কুয়াও তাদের জন্য আল্লাহ খুঁড়ে রেডি করে রাখছে, দুদিন আগে পরে পড়বে ইনশাআল্লাহ। এর মধ্যে কোনো সন্দেহ নাই, তাও সন্দেহ ছাড়া, কারণ এর বিধান। আমরা কারো জন্য কুয়া খুঁড়িনি, নো, কারো জন্যই কুয়া খুঁড়িনি। আল্লাহর রহমতে চেষ্টা করতেছি 10টা মানুষ যেন এখানে আমলকারী হিসেবে তৈরি হয়। আল্লাহ যে ক্ষমতা দিয়েছে সেই ক্ষমতা দিয়ে চেষ্টা করছি। হেদায়েতের মালিক আল্লাহ, আমি লয়, কিন্তু চেষ্টা করছি আমি। সুবহানাল্লাহ। হেদায়েত আল্লাহ করলে হবে 10 জন মানুষ তৈরি, না করলে সেটা তার ব্যাপার, আমার কিছু যায় আসে না। আমার আজকে কর্মসূচির দিন, সাপ্তাহিক তালিম, আমরা সারা সপ্তাহ যে যেখানে ছিলাম বয়াত গ্রহণ করে আমল করেছি, এই আমলগুলো বক্সে দেওয়া হবে এবং কিছু আরো কথা আলোচনা করা হবে, যাতে আগামী সপ্তাহে, এই সপ্তাহে যে টুকিটাকি ভুল হয়েছে আগামী সপ্তাহে যেন ওই ভুলগুলো আবার না হয়, এই জন্য কিছু আলোচনাও থাকবে আগে পিছে। এই জন্য তালিম তারবিয়াত আত্মা শুদ্ধির। সুবহানাল্লাহ। এই তালিমটার নাম কি? আত্মা শুদ্ধি। আত্মা শুদ্ধির তালিম এখানে লেখা আছে পিছনে। কিন্তু আরেকটা নাম হলো তালিম তারবিয়াতের অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানটা হলো পৃথিবীর বুকে সবচাইতে উত্তম অনুষ্ঠান। সুবহানাল্লাহ। যে অনুষ্ঠানে বসলে আত্মা শুদ্ধি হয়, আত্মার উন্নতি হয়, সেটা একটা ওয়াজ নসিহত হলো তাফসিরুল কোরআন মাহফিল, ধরে লাও, বিনা ওযুতেও রহরহ মানুষ যা বসছে, বসে না বসে না? তাহলে ওটি কি গোরাজাব হবে না ওটি কি নিকির কাজ হচ্ছে? গোরাজাব হচ্ছে না? কোরআন শুনতেছু অজু ছাড়া ওখানে বসে থেকে, কিন্তু মাইকের আওয়াজে তো বিভিন্ন জায়গা শুনিচ্ছে, সেটা আলাদা বিষয়। কিন্তু তুমি হাজারান মজলিসের ভিতরেই অলরেডি বসে আছেন অজু ছাড়া, বিড়ি টানতে টানতে যায় ওটি বসছেন।
তাহলে ওযু আছে?
না।
তাহলে এই যে বসলো, বসে শুনতেছে, আর যে ওয়াজ করে তা হে হে করে হাসুছে আর ওয়াজ করছে, নাই চোখত পানি, নাই বিনয়, নাই তৌবা। এত কষ্ট করে একটা মাহফিল সাজালেন, এতগুলো মানুষ জড়ো হয়েছে, এই মানুষগুলো এগুলো একটু বসে তৌবা করো দিন ওই জায়গাটা, মানুষগুলো একটু হলেও উপকার পাবে। এই হরহ শুনে দিলাম, কি লাভ হবে শুনে? কারণ ওর ভিতরে তো ইমান নাই, বাড়ি যেতে যেতে সব খায় শেষ করে ফেলে দিবে। আর যদি তৌবা করাতাম তাহলে আল্লাহ পাক ওই 10 জনের মধ্যে একজনও যদি কানত, তাহলে এমন কি ওই একজনের চোখের পানি দেখে এই 10 জনা গো মানে ওই 2000 মানুষকে আল্লাহ পাক দয়াময় মালিক মাফ করে দিত।
সুবহানাল্লাহ।
10টা গুনাহ হলো তো মাফ করে দিত, না হলো তো 10টা গুনাহ হলো মাফ করবে, তাও মাফ হতো। আর একটা কোরআনের আয়াত তেলাওয়াত করেছি আমরা, সেখান থেকে প্রতিটা হরফে 10টা করে নিকি পেয়েছি, কিন্তু ওটা তো বাড়ি পর্যন্ত যাচ্ছে না আমার, কারণ আমার ভিতরে তো ইমান নেই, একক তো নামাজও পড়ি না, কিন্তু আজকে একটা বক্তা আলছে মেলা দূর থেকে ওয়াজ শুনবে আলছি, আচ্ছা ওয়াজ শুনলাম, এটা তো আমার লাভ হলো না, কিন্তু যে ওয়াজ করার জন্য আলছে তার কাম হবে এদেরকে একটু বিনয় করা না, আল্লাহর কাছে একটু কাকতি মিনতি করা না, যে এই তোমরা সবাই একটু চোখ বন্ধ করো, আমার সাথে তোমরা না কান্দো আল্লাহর কাছে তওবা করে, আমাদের তো গুনাহ আছেই। এগুলা আগে নেকের কাজগুলো আগে করতে হবে, আগে ইমান আসার কাজ যেগুলা সেগুলা করা লাগবে, তারপরে তেলাওয়াত শোনালে ওই তেলাওয়াত ওর দিলের মধ্যে থাকতে পারে। আর তাছাড়া হারামের উপর যেটা থুবিন হালাল থাকবে না তো, আউট হয়ে যাবে। হারামের উপর যদি কিছু থন হালাল জিনিস, ওটা কি থাকবে? সরে যাবে। হারাম হালাল এক জায়গায় থাকে না, সরে যাবে তখন। কাজেই যদি কোথাও তাফসিরুল কোরআন বা যে কোনো মাহফিলই করুক, সেগুলো জায়গাতে যেন অবশ্যই জিকির করা হয়, গুনাহ মাফ হবে। অবশ্যই তওবা করানো হয়, তাহলে গুনাহ মাফ হবে। অবশ্যই দরুদ পড়ানো হয়, ইমানি জজবা পয়দা হবে, আল্লাহ খুশি হবে এবং রহমত 10টা করে আসবে প্রতি দরুদে, আর 10টা করে গুনাহ মাফ হবে। ওটা তো সুবহানাল্লাহ। তাহলে আমাদের আত্মার উন্নতি হবে, ওই লক্ষ টাকা খরচ করে মাহফিল করা সার্থক হবে। আর না হলে ওই যে হারামের উপর যা কয়ে গেলাম ওগুলা সব ওইভাবেই থেকে গেল, ওর থেকে সরে গেল, বাড়ি পর্যন্ত পুষলো না। ফজরের নামাজ রহ রহ কাজা করে ফেলে দিবে, ফজরের নামাজ রহ রহ কাজা করে ফেলে দেবে। অনেক বক্তা দেখি আমরা ফজরের নামাজ কাজা করে বিভিন্ন জায়গা ওরা ওয়াজ করছে, ওয়াজ টোয়াজ করে আমরা সালাতুল তওবা রহমত সব করে নফি টফি করে কমপ্লিট, ফজরের নামাজ পড়ে খতম শরীফ পড়াও হয়ে গেছে, ওই মৌলবি ঘুমায় আছে এখনো।
ওয়াজ করে শুতিছে যে মেলা কাম করছে, করে শুছে, শুয়ে ফজরের নামাজ কাজা। এক দিয়ে কি বোঝা বান্ধা হবে না অন্য কিছু হবে? আর বোঝা বান্ধা হবে, অন্য আর কিছু হবে না। যেমন ধান কাটা লেলে লাড়া পড়ে থাকে, ওটা না নিয়ে আসে, ওটাও কিছু না কাজে ব্যবহার হয়তো এরকম দিয়ে ওই কাজে ব্যবহার হবে যে হালকা করে না ওয়াজ করলো, ওইটুক কাজ, ওইটুক কাজ হলো অক দিয়ে, কিন্তু আসল কামের কোনোই নাই। কাজেই এখনো ফিরে আসা হোক কোন দিকে? যেদিকে আমাদের আমল হচ্ছে, যেদিকে আমাদের আত্মার উন্নতি হবে, যে আমলগুলার দ্বারাই আমাদের রুহু মুক্ত হবে, রুহুর উপকার হবে, রুহের খোরাক হবে, সেই আমলগুলো আমরা চালু করি। খালি এমনি ফতুয়াবাজি না করি, আমল করি। আমল সে জিন্দেগি, জিন্দেগি ভি মানতি হয়। আমলের সাথে যারা জিন্দেগি সাজালো এরা হলো জ্ঞানী মানুষ। তাহলে শোনার মধ্যে কাম কিন্তু খালি নাই, মানার মধ্যে কাম আছে। খালি শুনলাম মানলাম না, কাম নেই। কাজেই আমলের মধ্যে আমরা জিন্দেগি সাজাই। আল্লাহ পাক আমাদের সকলকেই সহি বুঝ দান করুক, সকলে বলি আমিন। এখন ফাতিহা শরীফ পড়ো।